আর আমরা একটা কবর নেই, আমরা এক ফার্স্ট কাম করছি।
এটা <clears throat> আসলে এটা শুরু হয়েছিল 2022-এর থেকে, লাস্ট থেকে দিকে। তো এখানে <clears throat> এক বছরের মধ্যে কমপ্লিট হওয়ার কথা, কিন্তু প্রথম দিকে খুব দ্রুতভাবে কাজটা শুরু হয়েছিল। তারপরে এখন যে পজিশন, এটা হচ্ছে এখনও ফান্ড পাওয়া যায় না, অ্যাভেলেবেল না, তার জন্য তারা কাজটা বন্ধ রেখেছে। তো এটার ব্যাপারে আমি আগেও জানানো হয়েছে ডিপার্টমেন্টের স্যার তাদেরকে এবং এসডিএম স্যার, ওনাদেরকে আমি ইনফর্ম করা হয়েছে। তো ওনারা একই কথা বললো যে ফান্ড অ্যাভেলেবেল না, তার জন্য কাজটা এখন বন্ধ।
কতদিন হয়েছে আপনি দপ্তরকে জানিয়েছেন বা মহকুমা শাসককে জানিয়েছেন বিষয়টা?
আমি যখনই, যেমন গতবারও কয়েক মাস আগেও আমাকে জানানো হয়েছে যে কন্ট্রাক্টরের টাকা পায় না, তখন আমি জানিয়েছি এবং কিছুদিন আগেও আমি জানিয়েছি।
আচ্ছা, কন্ট্রাক্টর আপনাদের কি বলেছে, কি জানিয়েছে?
তারা এখন টাকা পায় না, তার জন্য কাজ বন্ধ করে দেওয়া হবে বা বন্ধ করব, এইসব কথাবার্তা।
আচ্ছা, এই আপনাদের পুরাতন বিল্ডিং যেটা ছিল সেটা ভেঙে বর্তমানে নবনির্মিত বিল্ডিং এ হাত দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে আজ প্রায় এক বছরের উপর সময়সীমা পার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনাদের ছাত্রছাত্রীদের ক্লাস করাতে বা পড়াশোনার কোনো রকমের ব্যাঘাত করছে বা বসার ক্ষেত্রে, জায়গার ক্ষেত্রে কোনো রকমের ব্যাঘাত?
না, পুরানো যে বিল্ডিংগুলি আছে, যেটা ভাঙা হয়ে গেছে, এর মধ্যে আমাদের যে নতুন ওইদিকে সাইডে আছে, ওইদিকে পাঁচটা রুম আছে। আর আমাদের এখন যে আছে দোতলা তিনটা রুম আছে, সেভাবেই আমরা ম্যানেজ করে ক্লাসটা চালাচ্ছি।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম কমলা সুন্দরী দেববর্মা।
আচ্ছা, কতদিনের মধ্যে কাজটা হ্যান্ড ওভার দেওয়ার কথা ছিল?
এটা তো অ্যাকচুয়ালি তাদের যে টার্গেট ছিল, তখন বলা হয়েছে যে এক বছরের মধ্যে কমপ্লিট করার কথা। এটা তো।